যে ভারত যে আমাদের চিরশত্রু, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হলো ভারত। সেই ভারত হচ্ছে এর প্রধান বন্ধু এই অঞ্চলে। কোনো কারণে যদি ইরান ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশ মুসলিম বিশ্বের একটা অংশ। আর এখানে আমাদের তেল আসতেছে, আমাদের গার্মেন্টসের কিছু যায়, আমাদের হিউজ ম্যান পাওয়ার সেখানে কাজ করছে, এরা আক্রান্ত হবে, এরা চাকরিচ্যুত হবে। এদের যদি অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়, তাহলে নিশ্চয়ই আমাদের যারা কর্মী বিভিন্ন জায়গায় কাজ করছে, মুসলিম ওয়ার্ল্ডে কাজ করছে, সারা মুসলিম ওয়ার্ল্ডে আমাদের বাংলাদেশের এই যে শ্রমিক, স্কিল আনস্কিল, তারা কাজ করছে, তারা বিপদগ্রস্ত হবে, তারা চাকরিচ্যুত হবে। তা এর একটা প্রভাব বাংলাদেশে পড়বে। আর সবচেয়ে বড় প্রভাব হবে ইন্ডিয়া সুযোগ পাবে বাংলাদেশকে গ্রাস করার জন্য। তারা হয়তো এটাকে দখল করবে না, কিন্তু শেখ হাসিনা যেমন 15 বছর শাসনের মাধ্যমে এই ভারতকে এখানে প্রতিষ্ঠিত করেছিল, আজকে শেখ হাসিনাকে লাগবে না। আমাদের অনৈক্যই যথেষ্ট। আমরা যদি ঐক্যের পক্ষে কাজ না করি, জাতি যদি ঐক্যবদ্ধ না হয়, আমরা ভারতকে ঠেকাতে পারবো না। এই তিনটা দেশ আজকেও দেখা যাচ্ছে, ইরান, পাকিস্তান এবং তুরস্ক। আর মুসলমান রাষ্ট্রে কোথাও কিছু নাই। তুরস্কে এরদোগানের নেতৃত্বে একটা বিপ্লবের মাধ্যমে একটা সরকার, এই সরকার ইসলামের জন্য অনেক কিছু করছে, মুসলিম জাতীয়তাবাদকে সে সহযোগিতা করছে। তেমনি পাকিস্তান মুসলিম বিশ্বের এই যে 57টা রাষ্ট্রের একমাত্র সামরিক শক্তি যে যুদ্ধ করতে পারে, যার অ্যাটমিক পাওয়ার আছে, আর কারো কিন্তু নাই। আজকে যদি ইরানকে দেয়, ইরান পরাজিত হবে না, আমি বিশ্বাস করি ইরান পরাজিত হবে না। তো ইন্ডিয়াও সুযোগ গ্রহণ করবে, এই সুযোগটা ইন্ডিয়া নিবে এবং বাংলাদেশকে হয়তো সামরিকভাবে আক্রমণ করবে না, কিন্তু আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা যেটা ধ্বংস হয়ে গেছে, সেটাকে আর ধ্বংস করার জন্য তারা প্রচেষ্টা চালাবে।